চাকরি ছাড়া আপনি আর কি কি করেন else do you do besides your জাব শিক্ষকতা ছাড়া আপনি আর কি করেন What else do you do besides টিচিং অফিসের কাজ ছাড়া আপনি আর কোথাও কাজ করেন Do ওয়ার্ক work anywhere else besides your office অফিস জাব চাকরি ছাড়া আপনার আর কোন ব্যবসা আছে you have any other বিজনেস besides your job? ইংরেজি ছাড়া আপনি আর কোন ভাষা জানেন other languages ল্যাঙ্গুয়েজ you ইউ know নো English? স্কুলে পড়ানো ছাড়া আপনি আর কি শেখান What else do ইউ টিচ teach besides টিচ at school? স্কুল শিক্ষাগত যোগ্যতা ছাড়া আপনার আর কি কি দক্ষতা আছে What other abilities do ইউ হ্যাভ besides এডুকেশন qualifications? বাড়ির কাজ ছাড়া আপনি আর কি করেন What else do you do besides household work? শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন